Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও এখানে ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে এখন বাসি কাজগুলো করব, বাসি ঘরটা ঝাড় দেবো। কোনোদিনও তো এই জিনিসগুলো শেয়ার করি না, সকালবেলা উঠে চা দিয়ে শেয়ার করি বা তোমাদেরকে ইন্ট্রোডাকশন দিয়ে শেয়ার করি। তো আজকে বাসি কাজ কী কী করি সকালবেলা সেটার থেকে শেয়ার করলাম। তো এই দেখো আমি এক এক করে বারান্দাটা ঝেড়ে নিলাম, এখন রান্নাঘরটা ঝেড়ে নিব, যেহেতু বাসি রান্নাঘর। তো এখন রান্নাঘরটা ঝেড়ে এখন ছোটো ঘরের দিকে এগোবো। তো ছোটো ঘরটা ভালো করে আজকে ঝেড়ে নিব, যেহেতু আজকে একটু সময় আছে। খাটের নিচ টিচ ভালো করে ঝেড়ে নিব। খাটের নিচে মেয়ের অনেক জিনিসপত্র, খেলনা বাটি টাটি আছে, তো ওগুলো সরিয়ে সরিয়ে ভালো করে ঝেড়ে নেব। কোনোদিনও তো এইভাবে ডিপ ক্লিন করার সময় পাই না, তো আজকে যেহেতু সময় পেয়েছি তো আজকে এগুলো সব পরিষ্কার করে নেব। আর দেখো খাটের তলায় মেয়ে সেন্ট ফেলে রেখেছিল, তো এই সেন্টগুলো বের করে নিয়ে এখন খাটের নিচটা ভালো করে ঝেড়ে এখন বারান্দাটা শুদ্ধ পুরো ঝেড়ে নেব। আমি এখন ব্রাশটা করে নেব। তো ফ্রেশ হয়ে ভালো করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এবার চলে যাব বড় ঘরটাতে। বড় ঘরটার অবস্থা খুব খারাপ, কেউ কেউ দেখো না, ইগনোর করো প্লিজ। হ্যাঁ, ছোটো বাচ্চা থাকলে এরকমই হয়, বিছনা চাদর তোষক সব উল্টে রেখে দেয় ও। তো এই দেখো মশারিটা আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে সুন্দর করে এখন বিছনাটা ভালো করে টান টান করে পেতে নিব। পেতে নিলে কী হবে, আবার আমাকে মেয়ের স্নানের আগে আবার ভালো করে বিছনা টিছনা ঝাড়তে হবে, কেন যে মেয়ে বারবার উল্টিয়ে দেয় ওটা। আর ওর এটাই খেলা, বিছনা উল্টাবে, চাদর উল্টাবে, চাদর ফেলে দিবে, এগুলোই হচ্ছে ওর কাজ। তো এই দেখো আমি সোফাটা এখন গুছিয়ে নেব। সোফাটাও ভালো করে ঝেড়ে টেড়ে সুন্দর করে কুশনগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে ঝেড়ে নেব ভালো করে। তো তারপর সোফার পাশে আমার ট্রলিগুলো রেখেছি, যখন আমি যাতায়াত করি তখন এই ট্রলিগুলো ইউজ করি। তো এই ট্রলিগুলো ভালো করে ঝেড়ে নিলাম। তো এবার ঘরটা ঝাড়বো। তো ঘরটা ঝাড়ার আগে দেখলাম খাটের তলায় অনেক নোংরা, অনেক মেয়ের খেলনা বাটি টাটি আছে, তো খাটের তলটা ভালো করে ঝেড়ে নেব। আর প্রত্যেক দিন তো এইভাবে ঝাড়া হয় না, ডিপ ক্লিন করে ঝাড়া হয় না, তো যেহেতু আজকে সময় পেয়েছি তো এই জন্য ভালো করে ঝেড়ে নিলাম। তো এদিকে ঝাড়তে ঝাড়তে মেয়ের ওইদিকে ব্রাশও হয়ে গেছে, ওর পাপা ওকে ব্রাশ মুখ টুক ধুয়েও দিয়েছে। তো এই ফাঁকে আমি মেয়ের খাওয়াটা রেডি করে নিলাম। তো ওকে খাওয়াতে দিয়ে তারপরে আমাদের জন্য চা বসিয়ে দিলাম। তো সকালবেলা একটু চা খাবো, চা না খেলে ভালো লাগে না। তো এই যে মালাই চা আর হচ্ছে মুড়ি মাখা।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও এখানে ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে 9টা। তো আমরা এখন চাটা খাওয়া দাওয়া করব, আর তার আগে আমি বাসি কাজ টাজ করে নিয়েছি, সেটা তোমরা দেখে নাও। তো চলো দেখতে থাকো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি।
তো এই যে তোমাদের দাদাভাই চা খেয়ে বাজারে গেছে, বাজার নিয়ে আসলো, কিছু সবজি ফুরিয়ে গেছিলো, তো সবজি সবজি নিয়ে আসলো। তো আজকে বানাবো হচ্ছে স্পেশাল একটা জিনিস, মেয়ের পছন্দের, তোমাদের দাদাভাইয়ের পছন্দের আলু পরোটা। তো এদিকে দেখো আটাটাকে ভালো করে মেখে নিব। আর এই দেখো আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, ভালো জল দিয়ে আলু সিদ্ধ করেছিলাম। তো আলু সিদ্ধ জলটা যেহেতু একটু গরম ছিল, তো ওটা দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। আটাটা মাখতে মাখতে একটু গল্প করে নিচ্ছিলাম।
আমরা এইভাবেই ফাঁকে ফাঁকে গল্প করি, কেন যে এমনি বসে যে গল্প করার ওরকম সময় পাওয়া যায় না, তো এই জন্য ফাঁকে ফাঁকে আমরা গল্প করি। তো এই যে আলুটার জল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিলাম। তো এবার আটাগুলো গুলি করে ওটাকে ভালো করে সাজিয়ে সাজিয়ে রাখবো। তো এদিকে এখন আলু মাখার জন্য পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে নিলাম। আলু সিদ্ধ যেটা দিয়ে মাখবো ওটার ভিতরে যেটা স্টাফিং যাবে। তো এই যে দেখো একটা কাঁচা লঙ্কা নিয়েছি, বেশি ঝাল দেবো না যেহেতু মেয়ে খাবে। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ লঙ্কাটাকে ভালো করে হালকা হালকা করে ভেজে নেব। এবার আলুটার মধ্যে লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। এবার মেখে নেওয়ার পরে ওই যে পেঁয়াজ আর লঙ্কা ভাজা যেটা আছে ওটার মধ্যে আমি আলুটাকে ভালো করে দিয়ে দিব, দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে দিব। যেহেতু ওর দেরি হয়ে গেছে ডিউটিতে যেতে, এই জন্য আলুটাকে আমি একটা থালের মধ্যে বেড়ে নিলাম, বেড়ে নিয়ে ফ্যানের নিচে দিয়ে দিয়েছি। আর এই দেখো বাজারে এনেছে কাঁকরোল, আদা আর হচ্ছে আলু, চালও এনেছিল। তো এই ফ্যানের তলে দিয়ে দিয়েছিলাম, যেহেতু থালের মধ্যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। এবার গুলিগুলোর মধ্যে ভালো করে স্টাফিংগুলো ভরে নেব।
তো এই দেখো আমি স্টাফিংসগুলো এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি আটার গুলিগুলোর মধ্যে। আর এটা ভালো করে বন্ধ করে নিতে হবে, নাহলে না সাইড দিয়ে বেরিয়ে যায়। তাও বেললে এমনিতেও বেরিয়ে যায়, কিন্তু তাও চেষ্টা করি যে মানে না বেরানো। এই দেখো ভালো করে লক করে নিতে হবে। তো চলো এগুলো বেলে নেওয়া যাক।
তো এবার ওই আটার গুলিগুলোকে ভালো করে আটা দিয়ে ভালো করে বেলে নিতে হবে। অনেকজনের দেখি কি সুন্দর ভিতরে পুরগুলো ভালো করেই থাকে, কিন্তু আমারটা সাইড দিয়ে বেরিয়ে যায়। এত চেষ্টা করি কিন্তু তাও হয় না। তো এই যে কড়াইতে তেল দিয়ে পরোটার মতন করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আলু পরোটা। তো এই দেখো তেল দিয়ে ভালো করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি একটা একটা করে বেলতেও থাকবো, কেন যে অনেক দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটিতে যাওয়ার অনেক লেট হয়ে গেছে আজকে। তো এই দেখো এক এক করে দুটা ওকে ভেজে নিয়ে আমি দিয়ে দিব। তো এই দেখো তেল দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার হচ্ছে টমেটো সস দিয়ে দিব। আর টমেটো সসও আমার ফুরিয়ে গেছে, ওটাও আনতে হবে। তো তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, তোমাদের দাদাভাই খেয়ে নিক, তারপরে আমারটা দেখা যাবে। তো এই দেখো রেডি হয়ে গেছে আলু পরোটা।
আলু পরোটা রেডি। এবার তোমাদের দাদাভাইকে দিয়ে দিব খেতে, আর মেয়েকেও দিয়ে দিব। এদিকে দেখো আমিও নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে নেব। তো চলো দেখতে থাকো।
তো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ডিউটিতে চলে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নেব। তো এদিকে দেখো আমি খেয়ে নিলাম। তারপরে একদিকে আমি তরকারি বসিয়ে এসেছিলাম, লাউ দিয়ে আজকে মাছ করব, আর একটু গাজর ছিল, একটু মিষ্টি কুমড়ো ছিল, একটু আলু ছিল, তো ওটা তিনটেই মিলে ভাজা করে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম খেতে আমি। তো এদিকে খেতে এসে এসে দেখি আমার জামা কাপড় শুকিয়ে গেছে, ছাদের থেকে জামা কাপড় এনে আমি এখন জামাগুলো ভাঁজ করে নেবো। প্রচুর জামা কাপড় হয়েছে। কালকে যেহেতু শিবের মাথায় জল ঢালতে গেছিলাম, তো ওগুলোর জামা কাপড় ছিল, তারপর তার আগের দিন অন্নপ্রাশনে গেছিলাম, ওখানের জামা কাপড় ছিল, তো ওগুলো সব এক এক করে ভালো করে ভাঁজ করে নেব।
তো এই যে জামা কাপড় ভাঁজ করে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা এখন ভালো করে ডিপ ক্লিন করে নেব। গ্যাস ওভেনটাকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে, সার্ফ দিয়ে ভালো করে মুছে নিব। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। আর একটু ওটার মধ্যে জলও নিয়ে নিব, যাতে গ্যাস টেবিলটাকে ভালো করে মোছা যায়। এবার যে সার্ফের যে জলটা আছে ওটা দিয়ে গ্যাস টেবিলটা মুছে নিব। এবার আমি গ্যাস টেবিলটা সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এবার কড়াইগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন উপর করে রেখে দিব। আর চারিদিকে যে জল ছিটা পড়ে রেখেছিলো ওগুলো এখন ভালো করে মুছে নিলাম। তো এই দেখো আমার রান্নাঘরটা একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি বাথরুমে চলে গেলাম। বাথরুমে চলে গিয়ে এখন বালতির মধ্যে জল নিয়ে একটু ফিনাইল নিয়ে ঘরটা মুছে নেব।
সো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আমার রান্নাবান্না, কিচেন ডিপ ক্লিন, ঘর পরিষ্কার করা, ঘর মোছা সমস্ত কিছু হয়ে গেছে। আর হ্যাঁ, কাপড় ধোয়াও হয়ে গেছে আমার। তো এখন আমিও স্নান করব, মেয়েকেও স্নান করাবো, ফ্রেশ করব, ফ্রেশ করে তারপরে পুজো দেবো। তো আজকে পুজোটা তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার রান্নাঘর সমস্ত ক্লিন। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই।
তো এই দেখো আজকে রান্না করেছি কালো জিরা দিয়ে মিষ্টি কুমড়া, গাজর, আলু ভাজা, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে। আর এখানে করেছি লাউ দিয়ে মাছের ঝোল। এটা লোকাল মাছ, বড় মাছ, ওটা দিয়ে মাছের ঝোল করেছি। তো এই দেখো ঘরটার মুছে মেয়েকে স্নান করিয়ে, মেয়েকে ফ্রেশ ট্রেশ করে জামা কাপড় পরে আমিও স্নান টান করে এখন চলে আসলাম পুজো দিতে। তার মাঝখানে আমি ফুলও নিয়ে চলে আসছি। তো এই দেখো ঠাকুরকে স্নান টান করিয়ে দিলাম, এখন তুলসী পাতা দিয়ে দেবো। আর এখানে মেয়ে বারবার এসে আমাকে বলছে মা প্রসাদ দাও। আমি বলছি দাঁড়াও মা, পূজাটা হয়ে যাক, তারপরে আমি তোমাকে প্রসাদ দিব। তো এই দেখো আমি ফুলগুলো ভালো করে সুন্দর করে সাজিয়ে দিলাম ঠাকুরের সিংহাসনে। দেখতে কি ভালো লাগছে না? ফুল বেশি ভরা ফুল থাকলে না আরও বেশি সুন্দর লাগে। এবার আমি মহাদেবের মাথায়ও জল দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম। এবার আমার পূজা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো চলে আসছি এখন শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা আমার তো একটু চা লাগবেই, তাই আমি আবার মালাই দিয়ে চা বানাবো। আর এখানে দুধটা বেশ ভালো পাওয়া যায়। তো এই দেখো মালাই দিয়ে চা করবো। আর এটা আমার ফেভারিট বিস্কিট, এটা দিয়ে আমি চা খেয়ে নেব।
তো সন্ধ্যাবেলায় পাশের বাড়ির দাদা বাবাধাম গেছিলো, তো ওখান থেকে এই প্রসাদগুলো নিয়ে এসেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই যে এই পাতলা পাতলা চিড়ে, এই চিড়েগুলো খেতে আমার বেশ ভালোই লাগে, আমার খুব টেস্টি লাগে এই চিড়েগুলো খেতে। আর এই যে পেড়া, তো এগুলো এনেছে, তো এগুলো আমাদেরকে দিয়েছে। আর আমরা যেহেতু বউ মানুষ, সব বৌদিদের জন্য এই যে এই সিঁদুরগুলো এনেছে। আর এই সিঁদুরের সেন্টটা আমার বেশ ভালো লেগেছে। তো এটা হচ্ছে বাবা ধামে গেছিলো ওই দাদারা, তো দাদারা নিয়ে আসছে। তো সন্ধ্যাবেলা এটাই আমার বরকে প্রসাদ হিসেবে দিব আমি।
আর কার কার এই চিড়েগুলো খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই প্রসাদ কারা কারা পেয়েছো বাবাধামে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো এদিকে দেখো রাত্রে আমাদের ডিনার হয়ে গেছে, বাসন টাসন দিয়ে গ্যাস টেবিলটা মুছে যাতে সকালবেলা ফ্রেশ মর্নিং হয়।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো আমাদের সবারই ডিনার কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো আমার রান্নাঘরের সব রাত্রের যে বাসনপত্র সব এখানে রেখে দিয়েছি, ধুয়ে মেজে সব কমপ্লিট করে একদম গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি, যাতে সকালবেলা একদম ফ্রেশ মর্নিংটা হয়। তো আশা করছি তোমাদেরকে আমার এই ভিডিও ভালো লেগেছে। তো দেখা হচ্ছে কাল আরেকটা নতুন ভিডিও নিয়ে, আরেকটা নতুন ব্লগ নিয়ে। তা তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Good night, tata.